আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মানোয়ারা। আজকে যাব শপিং করতে মেদিনীপুর। ফাইনালি আমি হেঁটে হেঁটে চলে এলাম আমার কাকুদের বাড়ি, কারণ আমার বোনও যাবে আমার সঙ্গে। বাড়িতে ঢোকার সাথে সাথে এর চেঁচানি শুরু হয়ে গেল, কারণ ও আমাকে চিনতেই পারছে না, আমি অনেকদিন আসিনি তার কারণে।
তুই রেডি হসনি এখনো?
ও রেডি হয়ে গেছে মাত্র তো জিজ্ঞেস।
এই যে ম্যাডাম এতক্ষণে খাওয়া দাওয়া করছে, আর আমি কখন থেকে রেডি হয়ে চলে এসেছি। এখন বসে আছি হত্যা দিয়ে, আমাকে এখন বসে থাকতে হবে অনেকক্ষণ ধরে। আমাকে 11টার সময় বেরোতে বলেছিল, আমি 11টার সময় চলে এসেছি, কিন্তু ও এখনও রেডি হয়নি। আমি এখন বসি, ও রেডি হোক।
10 টাকা ভাড়া নেই, ঠিক আছে? হাফ ভাড়া।
হ্যাঁ
আর তোর কথা তুই বলছিস 10 টাকা লে, তাহলে এখন বাসের ভাড়া বেশি তো 20 টাকা যদি তোমার ফুল ভাড়া হয়, 20 টাকার হাফ তোমার 15 হবে, এরকম।
হ্যাঁ, আমি 10 টাকা ভাড়া দেবো। ভিডিও করলে।
বয়ের ভিডিওটা শেষ হলো না,
হ্যাঁ
বয়ের ভিডিওটা তুই দেখছি 1500 টাকা, 1500 ভিউ হয়ে আছে আমার শর্টসে।
হ্যাঁ হ্যাঁ নাকি?
হ্যাঁ,
এই বাবা, কি বলিস, আমার বেকার হয়ে গেছে ইনস্টাগ্রামে। আগে আমি ভিডিও যখন করতাম তখন ভালোই ভিউজ হতো, 2 লাখ পর্যন্ত ভিউজ গেছে, 2 লাখ 3 লাখ, এখন আর হয়নি। আমার খুব ভালো লাগে না, আমি এই জন্যই তো ভাত খাইনি।
এগুলো কি পাখি বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে দেশি টিয়া পাখি। দেখো কি সুন্দর, একটা দুটো তিনটে, ওইদিকে চারটে, চারটে টিয়া পাখি রয়েছে।
তো তাহলে গেটে চাবি দিয়ে বাইর করবো।
কত সুন্দর। আমার পা খাচ্ছে।
এটা আবার কামড়ায় এই মোরগটা।
এই ওইটা।
হ্যাঁ, ওখানে উঠে যাবে।
আমরা টোটো করে ফাইনালি জামতলা চলে এলাম। এখান থেকে বাস ধরবো, ধরে তারপরে এলআইসি যাব। বাস থেকে নেমে এলআইসিতেও চলে এসেছি, কিন্তু আমি ভিডিও করিনি, বাসে থাকতেও ভিডিও করিনি, আর জামতলা ওখান থেকেও ভিডিও করিনি, কারণ আমার খুবই লজ্জা লাগে। এখন পর্যন্ত আমি লজ্জাটা কাটিয়ে উঠতে পারিনি। আর ফাইনালি এই যে শপিং মলের সামনে চলে এসেছি। আজকে চলে গিয়েছিলাম বিশালে শপিং করার জন্য। আমি এখানকে একবারও আসিনি, আজকে আমি ফার্স্ট টাইম আসলাম বিশালে। আমি যখনই শপিং করি বড় বাজারে গিয়ে শপিংটা করি। 3 বছর হয়ে গেল আমি মেদিনীপুরের শপিং মলে এসে শপিং করিনি, কারণ আমি তো ব্যাঙ্গালোরে থাকতাম, তাই শপিংটা ব্যাঙ্গালোরে বেশি করা হয়েছে 3 বছর। আজকে কি কি কেনাকাটা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কেমন হয়েছে ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করো। এখানে জুতোর যা দাম দেখে গাইজ আমি তো অবাক, এত দাম। আমাদের এলআইসিতে, এলআইসি মোড় যেটা বলছিলাম, ওখানে কিন্তু অনেক কম দাম, আর শপিং মলে কিন্তু তার তুলনায় অনেক বেশি দাম সব কিছু। সেখানে যদি 100 টাকা হয়, এখানে সেটা 200 টাকা। নেবো তো একটা জিনিস, কিন্তু দেখতে তো মানা নেই, তাই তোমাদেরকেও দেখালাম, আমিও দেখলাম ঘুরে ফিরে।
আমি এখানে দেখছিলাম জলের বোতল, কারণ আমার একটা জলের বোতল খুবই প্রয়োজন ছিল, কারণ আমি যখন লাইভ করি তখন আমার দরকার হয় জলের বোতল। আর আমি চাইছিলাম যে স্টিলের মধ্যে নেব, কারণ এখন গরমকাল আসছে, স্টিলের বোতলে জল খাওয়া অ্যাকচুয়ালি খুবই ভালো শরীরের পক্ষে, প্লাস্টিকের বোতলে জল খাওয়া ভালো না। এই কারণে আমি প্লাস্টিকের বোতল নিইনি, স্টিলের বোতল দেখছিলাম। কিন্তু এখানে যে দেখলাম এত দাম, বোতলটার দাম 450 টাকা। অ্যাকচুয়ালি এই বোতলগুলো 150 টাকা করে, 150 থেকে 200 টাকা। টেডিগুলো কত সুন্দর সুন্দর ছিল, টেডিগুলোর দামও কিন্তু খুব কম ছিল, 60 টাকা, 80 টাকা, 90 টাকা এই রকম দাম ছিল। খুবই ভালো লাগছিল আমার। আর আমি এখানে সব কিছু দেখছিলাম, ঘরের যা জিনিসপত্র সব কিছু একটু খুলে খুলে দেখছিলাম, কারণ আমার খুব ভালো লাগে জিনিসপত্র দেখতে। আরেকটা জিনিস দেখতে পেলাম গাইজ, এই বলগুলো কত সুন্দর। আমি যদি ছোট থাকতাম তাহলে তো আমি এই বলগুলো আগে কিনতাম, বাট আমি তো এখন বড় হয়ে গেছি, কি করব। আর আমার বাড়িতে কোনো ছোট বাচ্চা নেই, তাই কেনাকাটা করলাম না। 60 টাকা করে ছিল, তাই আমি এখন এই কাউন্টারে চলে এলাম। এইখানে দেখো কত সুন্দর সুন্দর হটবক্স রয়েছে। এইগুলো রুটি তৈরি করে বা কোনো খাবার তৈরি করে রাখলে কিন্তু অনেকক্ষণ গরম থাকে। তাই আমি দেখছিলাম, কারণ আমার মা আমাকে বলেছিল একটা আনতে, তাই দেখছিলাম, খুবই কিন্তু সুন্দর। এইটা তো আমার খুব ভালো লেগেছে। কি করব গাইস, পয়সা নেই দেখে রেখে দিলাম। 299 টাকা, মানে 300 টাকা। 1 টাকা কেন ভাই, 1 টাকা তো নিয়ে নিতে পারতে, আমাদেরকে দেওয়ার কি দরকার ছিল, 300 টাকায় নিয়ে নিতে পারতে। এটাও আরও ভালো সব থেকে, এটা আর ওইটা আমার খুব ভালো লেগেছে এই দুটো জিনিস। আবার চলে এলাম সেই বটল, এটা সেই ম্যাজিক বোতল, দেখতে পাচ্ছ তো? এগুলো সে একদম ছোট হয়ে যায়, তারপরে খুলে দিলেই বড় হয়ে যায়। খুব ভালো লাগছিল, বাট আফসোস বোতলগুলোর এত দাম গাইজ, কি বলবো। আর এখানে দেখো 550 টাকায় জুতো। এই জুতোগুলো আমি তো এলআইসিতে কিনেছি 300 টাকা থেকে 200 টাকা। আমি ভাবছি আমি শপিং মলে যে এসেছি কি নিয়ে বাড়ি যাব সেটাই আমি ভাবছি। ভাবতে ভাবতে চলে এলাম এখানে আমার ছোটো বোনের জন্য আমি টি শার্ট দেখছিলাম, কারণ শপিং মলে যখন ঢুকেছি কিছু তো নিয়ে বেরোতেই হবে, তা না হলে লোকে কি বলবে, ভাববে যে শুধু ভিডিও করার জন্য হয়তো এসেছিল মলে, ভিডিও করে পালিয়ে গিয়েছে। আমার বোনের কেনাকাটা হয়ে গেছে ফাইনালি। এখন আমি আমার জন্য এসেছি। আমি চুড়িদার নেবো ভাবছিলাম, যে ওয়ান পিস নেবো। বাবারে, ওয়ান পিসের দাম 340 টাকা, 400 টাকা, 500 টাকা, 800 টাকা। আমার তো একটা পছন্দ হয়েছিল, এই যে এখানে ছিল গোলাপি কালারের একটা আর একটা হলুদ কালারের। আমার পছন্দ হলুদটা, আমার বোনের পছন্দ গোলাপিটা, কিন্তু আমি ভাবলাম যে না হলুদটাই নেব, তাই একটু ট্রায়াল দিয়ে এসেছিলাম, কিন্তু ভালো লাগেনি। তারপরে আবার ঘাটাঘাটি করে দেখে নিলাম। বুঝতে পারছো মেয়ে মানুষ মানেই একটু খিটমিটে, আর আমার তো শপিং করতে খুবই টাইম লাগে। আমি একটা জিনিস কিনলে 100 বার দেখি, ভাবি, তারপরেই সেই জিনিসটা আমি সিলেক্ট করি যে হ্যাঁ এটাই আমি নিচ্ছি ফাইনাল।
ওই পিঙ্কটা একটা নিয়ে নেবে, তো পিঙ্ক পিঙ্ক
কিন্তু দুঃখের বিষয়, এটা ট্রায়াল দেওয়ার পরেও আমার পছন্দ হয়নি, তাই আমি এখন রেখে দিলাম, আমি এটা নেব না।
তাহলে এটা ট্রায়াল রুমে যা।
এই শুধুমাত্র টি শার্টটা নিয়েছি। আর এখন ব্যাগের দিকে চলে এসেছি যে দেখি ব্যাগগুলো কীরকম দাম।
আমি এখানে ব্যাগের কালেকশন দেখছিলাম, আর এই ব্যাগটার দাম ছিল 699 টাকা। আমি এখন নেব না, ব্যাগ একটা নিব, পরে নেব, বাট জাস্ট দেখছিলাম, এসেছি যখন দেখেই নিই। আর এখন আমি চলে গিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে, এখানে আরও কিছু জিনিস কেনাকাটা করার ছিল। আমি এখানে আবার সেই বোতলটাই দেখলাম, বোতলটা দেখে শুনে নিয়েছি, স্টিলের একটা বোতল নিয়েছি। এখানে সব ডিনার সেট ছিল, খুব সুন্দর সুন্দর ডিনার সেটগুলো, থালা রয়েছে, বাটি, cup, plate, buy one get one free ছিল। আমি একটা নিয়েছিলাম এখান থেকে। আর এই প্লেটগুলো 199 টাকা করে, buy one get one free, একটার সাথে একটা ফ্রি। কেনাকাটা করেছি এখানে, এখনও কেনাকাটা অনেক কিছু বাকি রয়েছে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছিলাম। আর এই নার্সারি, এখানে কত সুন্দর সুন্দর গোলাপ গাছ ছিল, গাঁদা গাছ ছিল, সব ফুলের গাছ ছিল। আমি তো ভাবছিলাম একটা নিয়ে আসবো, কিন্তু আমাদের বাড়ি আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে।
শুকিয়ে যাবে পুরো।
শপিং করে এত কিছু কেনাকাটার পরে বাড়ি আসতে প্রায় 5টা বেজে যাবে। তার কারণে আমি আর গাছ নিলাম না, জাস্ট দেখছিলাম আর ভিডিও করলাম।
দেখছি গোলাপ গাছগুলো সব থেকে ভালো লাগছে।
ফাইনালি হাঁটতে হাঁটতে ব্যাংকের সামনে চলে এলাম, কারণ যা মানি ছিল সব কিন্তু এই মলেই শেষ হয়ে গিয়েছে। এখন ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে টাকা তুলবো, তারপরেই খরচা করতে পারবো। তাই ব্যাংকে চলে এসেছি। ব্যাংকের ভিতরে এসে দেখলাম অনেক ভিড়, কি করব, এই ভিড়ের মাঝে দাঁড়িয়ে এখন আমাদেরকে টাকা তুলতে হবে, তাই চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। 10 জনের পরে আমরা ফাইনালি টাকা তুলতে পেলাম। এখন চলে এসেছি সেই বিখ্যাত বিরিয়ানির দোকানে, দাদা বৌদির বিরিয়ানি, আমাদের মেদিনীপুরে। এটা তো কলকাতাতেই শুনেছি যে ভালো বিরিয়ানি কলকাতাতে পাওয়া যায়, জানি না এখানে মেদিনীপুরে আমাদের কেমন টেস্ট হবে। আমি কোনোদিন মেদিনীপুরে আসিনি দাদা বৌদি বিরিয়ানি খেতে। বসার সাথে সাথে মেনু কার্ডটা হাতে পেয়ে গেলাম। আর এখানে দেখছিলাম বিরিয়ানির প্রাইসটা 240 ফুল, হাফ 220, আর এপাশে চিকেন লেগ পিস ছিল 140। তো বিরিয়ানি আমাদের সামনে এখন চলে এসেছে। আমরা 2 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম। বিরিয়ানির সামনে চলে এসেছে মানে আর কোনো কথা না গাইস, বিরিয়ানিটা এখন স্যাটাস্যাট করে খেয়ে নেব। আমি বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, আর তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে দাদা বৌদি বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। কি করব, পয়সা দিয়ে যখন নিয়েছি খেতেই হবে, তাই চুপচাপ করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বসে বসে গল্প করছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কারণ এখন যাব আবার কেনাকাটা করতে, অনেক কিছু কেনাকাটা বাকি রয়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম বড় বাজারে, এখান থেকে আবার সব কিছু কিনবো। ফাইনালি কিনে নিয়েছি আমি সব কিছু, আর ভিডিও করতে পারিনি কারণ অনেক কিছু কেনাকাটা করেছি এখান থেকে। শপিং মলে তো বেশি কিছু কিনিনি। এখন বাড়ি যাব, তাই বাস ধরার জন্য আমাদের এলআইসি বাজারে ওখানে যাচ্ছি, কালেক্টরিতে। কালেক্টরিতে গিয়ে বাস ধরতে হবে আমাদের লাইনে। আর এই যে এটা আমাদের কালেক্টরি মোড়। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবে। আর নেক্সট ভিডিওতে আমি কি কি কিনলাম, কি কি শপিং করেছি সেইগুলো দেখাবো, পার্ট 2 এ দেখতে পাবে তোমরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।